আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লোকেশনটা দেখে কি আপনারা চিনতে পারতেছেন বা এটা কোথায় চেনা যায় নাকি চেনা চেনা লাগে? এখন দেখুন তো, বলুন তো এটা কোথায়? এখন হয়তো চেনা চেনা লাগে, অনেকে চিনে ফেলবেন, তারপরও বলুন তো। এই যে দেখেন কোথায় চলে এসেছি।
আমি MH Raj, আজকে আসি ঢাকা ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এই ডিপার্টমেন্টে। এখানে চারটা বেস তাদের কোর্স শেষ হতে যাচ্ছে, তারা লিভ নিবে, এই জন্য একটা শিক্ষক স্টুডেন্ট একটা মিলন মেলা বা সমাপনী যে অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। আর সেই অনুষ্ঠানে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করব আমরা। সারাদিন থাকবো আজকে এখানে, আপনারাও সাথে থাকুন।
আজকে চেষ্টা করব অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত এখানে কি কি করতেছি সেটা দেখানোর। এখন চলতেছে সকালের সেশন, যেটা আউটডোরে অবস্থিত।
যান যান, আপনারা যান।
এরপরে আমরা ইনডোরে চলে যাব, সেটাও দেখতে পারবেন, কিছু অংশ অবশ্যই শেয়ার করব। আর এখানে চলছে প্রত্যেক ডিপার্টমেন্টের সিঙ্গেল সিঙ্গেল ফটোশ্যুট। আর ভাইয়ারা হচ্ছে চারটা বেস, ওনাদের চারটা বেস মিলে একত্রে অনুষ্ঠানটা করছেন। যেহেতু ঢাকা ইউনিভার্সিটির টিচারদের সময় বের করা খুবই খুবই টাফ, কারণ টিচাররা অনেক বিজি থাকেন আর সময়টা বের করাও খুবই মুশকিল, যার কারণে চারটা বেস একত্রে ওনারা ওনাদের পূর্ণমিলনী অনুষ্ঠানটা সম্পন্ন করছে। আর টোটালটাই কাভার করব আমরা, এক এক করে সব ব্যাচের ছবি তুলে নিচ্ছিলাম, গ্রুপ ফটো, সিঙ্গেল ফটো, যে যার মতো আসছিল গ্রুপ ওয়াইজ আমি ক্যাপচার করে নিচ্ছিলাম। আর সকালের সেশনটা ছিল only photography and drone photo video, তো আমরা শুধু ছবিগুলো ক্যাপচার করছি। আর বিকেলের সেশনে আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুইটাই থাকবে। এখন আমরা এক এক করে সবার গ্রুপ ফটোগুলো নিচ্ছি। আর ঢাকা ইউনিভার্সিটির ভিতরে বিভিন্ন সেকশন, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছেন, আর তার মধ্যে এটা একটা অন্যতম। আর এটা অনেক পুরনো বিল্ডিং, যা ব্রিটিশ আমল থেকে এই বিল্ডিংটা বানানো। এই যে এইটা।
আর এখন আমরা ড্রোন শ্যুট নিচ্ছি, যেহেতু আউটডোরে ওনাদের অনুষ্ঠান, সবাই থাকবে, ড্রোন থেকে ফটো ভিডিও ক্যাপচার হবে না সেটা কি হয়? তো শুধু ড্রোনটা আমি মনে হয় 10 থেকে 15 মিনিট উড়িয়েছিলাম, কয়েকটা শট নিয়েছিলাম শুধু ওনাদের টপ ভিউটা ক্যাপচার করার জন্য।
সবাই অ্যালার্ট থাকবে। রেডি? আমি বললে ready?
ওনারা একত্রে
3 2 1 0 go.
চিৎকার করে উঠবে, একত্রে একটা স্লোগান দিবে, তো শুধু এই মোমেন্টটা ক্যাপচারের জন্য।
Ready? 3 2 1 0 go.
দেখেন এই যে সবাই একত্রে চিৎকার করতেছে, এটা একটা অন্য ধরনের মজা, অন্য ধরনের ফিলিংস। আপনারাও যারা স্টুডেন্ট আছেন, যারা একত্রে কোথাও ঘুরতে যান বা একত্রে যখন ফটো তুলেন, যখন চিৎকার করেন, কেমন লাগে, একটা অন্যরকম ফিলিংস আসে। আর এখানে অন্য আর একটা ব্যাচের ছবি তুলছি, এখানে কিছু আপুও রয়েছে। আর ফটোগ্রাফি করব আউটডোরে, আর আপুদের সিঙ্গেল ফটো তুলবো না সেটা কি হয়? আর যারা বিশেষ করে আপুরা থাকে, গ্রুপ ফটোর পাশাপাশি যদি শাড়ি পরে যায় সিঙ্গেল ফটো তো তুলতে হবেই, এটাই স্বাভাবিক। আর তুলে দিব, কেন দিব না, যেহেতু ফটোশ্যুট করতেই গিয়েছি। আর এরপরে আমরা এক এক করে যে যার মতো যে যেখানে শ্যুট করে নিচ্ছিল। এরপরে চলে যাচ্ছিলাম ঢাকা ইউনিভার্সিটি, যেহেতু চলেই আসছি, টিএসসির মোড়ে যাব না এবং টিএসসির মোড় থেকে চা খাবো না, এটা কি হতে পারে বলেন? তাই টিএসসির মোড় উদ্দেশ্যে রওনা, রিক্সায় উঠে পড়লাম। যিনি ক্লায়েন্ট ছিল মূলত তার সাথেই, সেও চা খেতে চাচ্ছিল এবং ওই দিকটায় একা একা কিছু ক্যাপচার করতেছিল, যেহেতু সে আমাকে বুকিং দিয়েছে, আমার অফিসে গিয়েছে, অ্যাডভান্স করেছে, আমার সাথে কমিউনিকেশন করেছে। যাই হোক, তার বেনিফিটটা তো একটু বেশি থাকতেই হবে, এটাই স্বাভাবিক। এই যে আমরা টিএসসির মোড় চলে এসেছি, আর এই জায়গাটা অনেক ফেমাস, দেখলেই বুঝতে পারবেন। আর এই মামার চা কে কে খেয়েছেন জানি না, যে যে খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এখানে চাটা খুবই ভালো। আমি হচ্ছে লেবুর চা খেয়েছিলাম, চাটা অসাধারণ হয়েছিল,
কেন শেখ হাসিনা তো বললো যে সবার হাতে হাতে
সবাই হাতে হাতে মোবাইল
যেহেতু
সে মোবাইল দিছে।
দিছে।
রৌদ্রের মধ্যে কাজ করতেছিলাম। আর এটা হচ্ছে চা মামার হেল্পার, ও বসে বসে টিকটক
হ্যাঁ বলো, কে দিছে? তুমিও টিকটক দেখো?
তুমি তো সাংবাদিক এসে তোমার
দেখতেছিল, ওর সাথে একটু ফান করতেছিলাম। তো যাই হোক,
তুমিও টিকটক দেখো?
লাভ নাই।
কি তোমার টিকটক অ্যাকাউন্ট আছে?
সবারই একটা স্বাধীনতা আছে, আর ও সেই সুযোগটা কাজে লাগাচ্ছে।
ফলোয়ার কত? নাই?
এরপরে আমরা চলে যাচ্ছি, দেখি টিএসসির ভিতরে কি কোনো ভালো জায়গা পাওয়া যাবে কি না। ভেতরে যাচ্ছিলাম, এখানে কোনো একটা প্রোগ্রাম চলছিল, যার কারণে আমরা ওইভাবে লোকেশন সিলেক্ট করতে পারছিলাম না।
তো যাই হোক, তারপরও ভিতরে ঢুকলাম, দেখি কোনো জায়গায় ক্যাপচার করা যায় কিনা। এরপর সুন্দর একটা জায়গা পেলাম, ওই জায়গাতে ক্লায়েন্টের একটা রিভিউ নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুর রহমান অনিক। আমি আইবিতে একটা কোর্স করলাম এবং আজকে আমাদের ওই কোর্সের সমাপনী অনুষ্ঠান। তো ওটার জন্য আমি হচ্ছে গিয়ে একটা দায়িত্ব পেয়েছিলাম যে ফটোগ্রাফির জন্য মানে ই করার জন্য। তো ওই অনুযায়ী আমি রাজ ফটোগ্রাফি আমার অফিসের সামনে ক্লায়েন্ট, উনি মানে ওনার ক্লায়েন্ট হয়ে আমি আজকে ওনাকে দিয়ে প্রোগ্রামটা করাচ্ছি। তো স্বতঃস্ফূর্তভাবে কাজ করে ওনারা, তো কাজ করে মোটামুটি ভালোই লাগতেছে। আশা করি আরও সামনে আরও প্রোগ্রাম করবো ওনার সাথে ইনশাল্লাহ।
আপনাদের কি উপলক্ষে অনুষ্ঠান চলছে ভাইয়া?
আমাদের আজকে এটা চলতেছে, আমাদের যে কোর্সটা শেষ হচ্ছে ওটার একটা মানে কনক্লুশন প্রোগ্রাম। তো টিচার স্টুডেন্টদের সাথে যেন একটা গেট টুগেদার টাইপের অনুষ্ঠান হলো আর কি।
আচ্ছা যাই হোক ভাইয়া, আপনাদের সাথেও কাজ করে আমার খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও কাজ হবে।
জি
আর অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি।
কাজের বিরতি শেষে নাস্তার পালা। চলুন ক্যান্টিনে নাস্তা খাওয়া যাক, আর আপনাদের সাথে আমাদের ফানি মুহূর্তটা একটু শেয়ার করি। চলুন, দেখলেই বুঝতে পারবেন ফানি মুহূর্তটা কি।
ঢাকা ইউনিভার্সিটি মানুষরা শিক্ষা গ্রহণ করতে, আর আপনারা এসে চুরি শুরু করলেন। দুইটা টোকেন দিয়ে তিনটা খাবার খাইলেন, এটা ঠিক হইলো?
ওই একটা ভাই রাকিবের জন্য রেখে দিয়েছি ভাই।
চা চপ সিঙ্গারা খাই দিলাম।
বিকেলের নাস্তা শেষ করে আমরা ইনডোরে প্রবেশ করলাম। এখন ইনডোর শ্যুট স্টার্ট হবে আমাদের। আর ওনাদের ইনডোরটা অনেক বড়। এই রুমেই পরীক্ষা বা বিভিন্ন ধরনের এক্সামগুলো এই রুমে অনুষ্ঠিত হয়ে থাকে। আর এখানে সিস্টেমটা অনেক ভালো লেগেছে আমার। এক এক টেবিলে একটা চেয়ার, একটা টেবিল, এখানে একজন করে স্টুডেন্ট বসতে পারে। আর দুইজন বসার কোনো সুযোগ নাই যে আপনি পাশ ঘুরে বা পাশে তাকিয়ে কারো পেপার দেখে কোশ্চেন বা কোশ্চেনে অ্যান্সার সংগ্রহ করবেন, এটা সম্ভব না। জিনিসটা খুবই ভালো লেগেছে। দেখেন, নির্দিষ্ট একটা দূরত্ব বা একটা ডিস্টেন্সে বেঞ্চগুলো বসানো আছে। আর এখানে সবাই সবার মতো করে একটু ফটো সেশন করে নিচ্ছিল, যেহেতু একটা অনুষ্ঠান শুরু হয়েছে। আর এখনও টিচাররা এসে উপস্থিত হননি, একটু পরেই টিচাররা চলে আসবেন। এই যে দেখেন, এক একজন করে বসে পড়েছে, খুবই শৃঙ্খলাভাবে ওনারা বসে পড়েছে যে যার জায়গায়। কেউ কেউ সামনে বসেছে, কেউ কেউ পিছনে বসেছে তার পছন্দের জায়গায়। আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন কত বড় হলটা।
মাশাআল্লাহ, অনেক বড় হল। এই যে শিক্ষক মণ্ডলী উপস্থিত হয়েছেন, চারজন, দুজন শিক্ষক, দুজন শিক্ষিকা চলে এসেছেন। আর এখানে যে হোস্ট, প্রোগ্রাম অর্গানাইজার, উনি একটু কথা বলছেন স্যারদের উদ্দেশ্যে এবং ওনাদের যে 4 মাসের যে কোর্সের যে স্মৃতিচারণ করতেছেন। শিক্ষকদের সময় কম থাকার কারণে ওনাদের অনুষ্ঠান খুবই সংক্ষেপে হয়েছে। আর শিক্ষক যারা আছেন ওনারা কারো কারো ক্লাস ছিল বা ক্লাস চলাকালীন টাইমে ওনারা এসে কিছু সময় দিয়ে চলে গেছেন, আবার অন্য শিক্ষক এসে জয়েন করেছেন। যাই হোক, ওনাদের কথাগুলো শুনলে খুবই ভালো লাগে। ঢাকা ইউনিভার্সিটি বলে কথা, আমাদের বাংলাদেশের যারা স্টুডেন্ট সবার টার্গেট থাকে ঢাকা ইউনিভার্সিটি। ওখানে ব্যর্থ হলে তারপরে অন্যান্য জায়গা। তো আপনি এক্সপেকটেশনটা বুঝতেই পেরেছেন এখানে শিক্ষকরা কেমন হবে, তাদের কথাবার্তা, তাদের শেখানো কেমন হতে পারে, এবার একটু ভাবুন। এরপরে শিক্ষকরাও তাদের স্টুডেন্টদের সাথে কি কি হয়েছিল স্মৃতিচারণ করলো। এরপরে গ্রুপ ফটো, এক একটা বেস এক এক রকম করে গ্রুপ ফটো তুলে নিচ্ছিল, এই যে দেখতেই পাচ্ছেন। এইভাবে একটা অনুষ্ঠান মানে শিক্ষকদের সাথে গ্রুপ ফটো, নিজেরা নিজেরা গ্রুপ ফটো, এভাবেই ফ্রেম বন্দি হয়ে থাকাটাই একটা আনন্দঘন পরিবেশ তৈরি করাটাই একটা অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।